বিকেলবেলা ঘুরতে বের হয়েছি আজকে, আর আসবে কেন ভাবে ঘোরা হয় না।
আশফিয়াকে নিয়ে ঘুরতে বেরোচ্ছি।
আর মানে দুদিন ধরে প্রচুর ঠান্ডা পড়েছে, গতকালকেও সেই ঠান্ডা, আজকেও সেই ঠান্ডা। আর এই তো আমাদের সেই সুন্দর মাটির রাস্তা। আর ওই তো মেঘনার ছেলেকে নিয়ে আসে ভাবি, আর আশফিয়াকে নিয়ে আমরা সবাই একটু ঘুরতে বের হয়েছি। আর সামনে আছে আমার একটা জমি, আর ওই জমিতে আমরা কয়েকটা ফলের গাছ লাগাছিলাম না।
হ্যাঁ,
এই হচ্ছে আমার মাটির রাস্তা, আমার না আমাদের মাটির রাস্তা, সবার মাটির রাস্তা।
সবার।
আর এটা হচ্ছে আমাদের ডিপ, এটা ডিপ কল। আর হচ্ছে এই তো আমাদের জমিতে চলে আসছে, তাই না তুলি?
হ্যাঁ, আসো,
এটা হচ্ছে আমাদের জমি। এখানে কিন্তু প্রচুর পাখি থাকে, আর এই সন্ধ্যাবেলা প্রচুর পাখি ডাকাডাকি করে। আর এটা হচ্ছে আমাদের একটা জমি, আর এই জমিতে আমরা এই যে এবার কিছু আম গাছ আরো কিছু কিছু ফলের গাছ লাগাইছিলাম। দেখো হাইলা পড়ে যাও না যেন আবার।
পেঁয়াজ লাগাবে গাছে।
ভাবি যাবো, ঢুকবো?
আসেন।
ঢুক ঢুক, আমিও ঢুকবো
আয়।
আচ্ছা,
আস্তে। হ্যাঁ, thank you, thank you. চলো। এই তো, হ্যাঁ রসুন লা রসুন।
ইয়াল্লা ওষুধ হয়েছে রে।
তো এই যে মশারিতে ঘিরে দিছি, মানে ছাগল টাগল আসে তো প্রচুর। আর ওই যে আমাদের বাড়ি, ওই যে টিনটা দেখা যাচ্ছে ওটা আমাদের বাড়ি, আর ওই যে ছোট টিন ওটা মেঘনাদের বাড়ি। তো এটা চারপাশে ঘিরে দিছি আমরা যেন ছাগল না আসে। আর এখানে একটা আম গাছ লাগাইছি, আর এটা
জানি
মালটা গাছ,
মালটার গাছ লাগাইছি। আর নিচ দিয়ে কিন্তু এই যে রসুন করেছি আমরা, তাই না?
হ্যাঁ,
রসুন কোথায়
রসুনের চারা লাগাইছি।
টমেটোর গাছ লাগাইছি,
এই যে একটা টমেটোর গাছ লাগাইছি এখানে। আর
বেগুনের গাছ লাগাইছি,
ও এই যে এটা বেগুনের গাছ।
আমার শ্বশুর লাগাছে, আমি লাগাইনি।
আমরা লাগানো।
তোমার শ্বশুর?
হ্যাঁ, আমার শ্বশুর বাপে লাগাছে।
তাই? আর কারো শ্বশুর না?
আর যার যার আছে, আমার শ্বশুর বাপ।
ওরা কিসে
এই যে আমড়ার গাছ সুন্দর ফুটে গেছে গো, আমি ভাবছি যে হবেই না।
এটা আমড়ার গাছ, বাহ দারুণ হ্যাঁ ফুটেছে তালা। এই তিনটা ফাঁকড়ি হবে কিন্তু তালা।
হ্যাঁ, এই ফাঁকড়িগুলো থোয়া হবে না, উপরে গাছ উঠে গেলে ভালো লাগবে।
না আগে থাক, হয়ে যাক আগে, এখনই কাটা হবে না।
হই উপরে উঠেছে সুন্দর
আসো, ও মা,
আর
ফুটিছে।
মরিচের গাছও লাগাছে রে,
আর এই যে মরিচের গাছও লাগাইছে এখানে, ছোট ছোট মরিচের গাছ। আর এখানে যে কলার গাছ, এগুলো হচ্ছে কি কলা বলো দিনি?
অনেকদিন আসা হয় না। সাগরি কলা,
সাগরি কলা, মানে যে বড় বড় যে কানগুলা হয়।
এই বড় বড় কলা হয় একটা কলায়, আর কান তো সেই একটা মানুষের সমান
হ্যাঁ হ্যাঁ ওইগুলা মানুষের সমান সমান কান হয়।
হবে।
এখানে যে নারকেলের গাছ লাগাইছি, আমাদের কিন্তু একটাও নারকেল গাছ নাই।
নারকেল গাছ, এটা দেশি নারকেল, এটা।
হ্যাঁ এটা দেশি নারকেল। আর হচ্ছে বেগুনের গাছগুলো কিন্তু দারুণ হয়েছে রে,
হ্যাঁ,
তাই তো বলছি সুন্দর হচ্ছে।
এগুলা বড় বড় হয়ে গেছে।
টান মাটি, তারপরে ভালো হয়েছে।
আর এ দুটা কিন্তু ইয়া না,
কি যেন বলে, ওই যে
টক বাগুন
ওই যে হ্যাঁ হ্যাঁ ছোট ছোট গাছে ডাব ধরে ওইগুলা, 3 বছরে ডাব ধরে, 3 বছরে নারকেল হয়ে যায়।
সোনালির মতো দেখতে, 3 বছরের গাছ গাছে ডাব ধরে। হ্যাঁ, ওইগুলা। এই টমেটোর গাছগুলো বেশি বড় হচ্ছে দেখো।
হ্যাঁ এটা টমেটোর গাছ আগে লাগানা যে,
ওই যে ফুল,
ও
এগুলা তো আগে টমেটো ধরবে।
ওই যে বড়ের গাছটা হয়েছে
ওই যে ফুল ফুটেছে,
আর এই যে এটা হচ্ছে আমাদের বড়ইয়ের গাছ, এটা হচ্ছে বল সুন্দরী বড়ইয়ের গাছ।
রে, সুন্দর হয়েছে। গাছ লাগানোর পরেই ছাগলে খেয়ে লিছিল।
ওই যে টক বাগুন দেখ।
আর এই যে এটা হচ্ছে সাজনের গাছ, এটা একটা সাজনের গাছ লাগাইছি।
ওহো, তাই তো, বাহ, হয়ে গেছে।
হ্যাঁ
ওই টমেটোর গাছে ফুল ধরেছে দেখো,
টমেটোর গাছে ফুল ফুটেছে।
আমার আসিও দেখো।
আল্লাহ, এগুলো আগে গাছ
কিন্তু এটা তো ফুল ফুটেছে।
হ্যাঁ।
আরে মা, সেই সুন্দর এক ফুল ধরেছে টমেটোর গাছে।
আর এই যে পেয়ারার গাছ।
এটা একটা পেয়ারা গাছ, কেজি পেয়ারার গাছ এটা। আর এটা হচ্ছে রাস্তার সাইড, তো এই সাইড দিয়ে আরো ওই যে ওইখানেও পেয়ারা গাছ লাগাইছি, আম গাছ, অনেক কয়টাই গাছ লাগাইছি, এখন যে কয়টা হয় তো সবই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
চলো ঠান্ডা লাগবে, আসবে এক তুলি, বাতাস হচ্ছে।
হবে রে।
হ্যাঁ ভাবি, প্রচুর আলু কুড়ানো হবে।
এবার আলু কুড়ান হবে প্রচুর।
অনেক ঘোরাফেরা হলো, এখন ঠান্ডা বাতাস বইছে, আমরা বাড়ির দিকে যাব। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।